নমস্কার বন্ধুরা, ab page আপনাদের সকলকে স্বাগত। আজ এই মুহূর্তে আমি এসেছি গাজলডোবায়। যদিও এখনও শীত পুরোপুরিভাবে পড়েনি, তবে আশা করা যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই শীতের দাপট শুরু হবে। তো প্রত্যেক বছর কিন্তু শীতের শুরুতেই গাজলডোবায় প্রচুর পরিযায়ী পাখি তাদের কিন্তু আগমন ঘটে। তো চলতি বছর আমরা আশা করছি যে শীতের শুরুতেই তাদের দেখা আমরা পাবো। তো শুধুমাত্র পরিযায়ী পাখি ছাড়াও কিন্তু বছরে বারো মাস এখানে অনেক পাখি থাকে। তো আজ চলে এসেছি কী কী পাখির এখানে আমরা সন্ধান পাই সেটাই দেখবার জন্য। তো ভিডিওটিতে আপনাদের তুলে ধরবো কী কী পাখির আমরা সন্ধান আজকে পাচ্ছি, সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং দেখুন আমাদের সামনে রয়েছে পানকৌড়ি, যাকে আমরা বলে থাকি কর্পোরেট। শীতের দুপুরে রোদ পোয়াচ্ছে, খুব সামনেই রয়েছে দেখুন।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কীরকম লাগলো তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সকলের ভালোবাসা নিয়েই ab page এর পথ চলা শুরু হয়েছে। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামীতে আরও কিছু ভিডিও আপনার কাছে আসবো। ধন্যবাদ।